আপনি জানেন, আপনি জানেন আপনি যদি কোনো বেগানা নারীর দিকে শুধু হেঁটে যান, হেঁটে যান, প্রতি কদমে কদমে জেনা করার গুনাহ হবে। আপনি তার সাথে দুই মিনিট মোবাইলে কথা বলেন, দুই মিনিটে যতটা সেকেন্ড ততটা জেনার গুনাহ হয়েছে। আপনি তার কথা ভাবেন, জেনার গুনাহ হয়েছে। কোরআন আপনাকে বলেছে লা তাকরাবুজ জিনা, জেনা করিও না বলে নাই, জেনার কাছেও যেও না বলছে। জেনার মানে করা তো বহু দূরের কথা, জেনার কাছেও যাওয়া যাবে, কাছেও যাওয়া যাবে। মোবাইলে কথা বলা জেনার কাছে যাওয়া। বিয়ের আগে বিবি ছাড়া অন্য নারীর সাথে মোবাইলে কথা বলা জেনার কাছে যাওয়া, তার সাথে মোটর সাইকেলে চড়া জেনার কাছে যাওয়া, তার পাশে বসা জেনা, তার দিকে তাকানো জেনা, তার কথা ভাবা জেনা, তার সাথে খাওয়া জেনা, তার পাশে বসা জেনা। ঠিক কিনা বলেন?